চল চল চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল চল চল, এই চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা তুটিব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা তুটিব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা তুটিব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা তুটিব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল রে চল রে চল, চল চল চল। হেই! ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব গোরস্থান, নব নবীনের গাহিয়া গান, সজীব করিব গোরস্থান। আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব গোরস্থান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল চল চল, এই চল রে চল রে চল, চল রে নৌজুয়ান, শুন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। চল রে নৌজুয়ান, শুন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা ঘর, চল রে চল রে চল, চল চল চল। হেই! ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল।